ভয়াবহ দুর্ঘটনা গুরুগ্রামে, নিয়ন্ত্রণ হারিয়ে ডিভাইডারে ধাক্কা গাড়ির। মৃত ৫। শনিবার ভোরে মর্মান্তিক দুর্ঘটনা গুরুগ্রামে, নিয়ন্ত্রণ হারিয়ে ডিভাইডারে ধাক্কা চার চাকার। দুর্ঘটনায় মৃত ৫, গুরুতর আহত আরও এক। ঘটনাটি ঘটেছে ভোর রাতে 4:30 নাগাদ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, উত্তরপ্রদেশ থেকে ৬ জনের একটি দল গুরুগ্রামে গিয়েছিল। দলে ছিল ৩ জন ছেলে এবং ৩ জন মেয়ে। ফেরার পথে দ্রুত গতিতে ছোট গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে একটি ডিভাইডারে ধাক্কা মারে, দুমড়ে মুচড়ে যায় গাড়িটি। ঘটনাস্থলেই মৃত্যু হয় চারজনের। বিকট শব্দ শুনে ছুটে আসেন স্থানীয়রা, তারাই বাকিদের রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় আরও একজনের, আরও একজন আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন। এদিকে দুর্ঘটনার কবলে পড়া গাড়িটি দুমড়ে মুচড়ে গিয়েছে। সংঘর্ষের তীব্রতা এতটাই ছিল যে গাড়িটিকে ধ্বংসস্তূপ বললে ভুল বলা হবে না। খবর পেয়ে ঘটনাস্থলে যায় পুলিশ। গাড়িটি বাজেয়াপ্ত করেছেন তদন্তকারীরা। মৃতরা মদ্যপ অবস্থায় গাড়ি চালাচ্ছিলেন কিনা তা নিয়ে খতিয়ে দেখছে পুলিশ। দেহগুলি ময়না তদন্তে পাঠিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। উল্লেখ্য, এই প্রথম নয়, উচ্চগতি সম্পূর্ণ সংস্থার জনপ্রিয় গাড়িটি আগেও অনেকবার দুর্ঘটনার মুখে পড়েছে। অধিকাংশ দুর্ঘটনার কমন ফ্যাক্টর গাড়ির তীব্র গতি। অতিরিক্ত গতি থাকায় নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িগুলি দুর্ঘটনার মুখে পড়েছে।
ये हाईवे के ऊपर ना झाड़सा फ्लाईओवर है, इसके पास एक थार गाड़ी का एक्सीडेंट हो गया। इसके अंदर जो बता रहे 6 बंदे थे इसके अंदर, जिसमें से ये उन्होंने गाड़ी डिवाइडर के अंदर ठोक दी और उसके बाद ये उसमें 5 एक्सपायर हो चुके हैं अभी तक। एक का इलाज चल रहा है मेदांता के अंदर। आप परिवार से उन मोबाइल वगैरह है ना उनके, उनसे संपर्क कर रहे हैं कि भाई वो कहाँ कहाँ के बंदे हैं। गाड़ी है यूपी नंबर है इसकी। हाँ, बता रहे हैं भाई काफी।